I am Knull, god of the void, slicer of worlds.
আজকের পর্বে আমরা নিয়ে এসেছি এক মহাকাব্যিক যুদ্ধ, মার্ভেলের সিম্বিওট গড নামে খ্যাত knull বনাম dc এর ধ্বংসের শক্তি darkseid. ধরো এক অন্ধকারে ঢাকা মহাবিশ্ব, যেখানে কোনো আলো নেই, নেই কোনো আশা। হঠাৎ সেই শূন্যতার মাঝখান দিয়ে ছড়িয়ে পড়ে এক বিশুদ্ধ আলো, আর অন্য প্রান্তে এমন এক সত্তা যিনি সময়, স্থান আর বাস্তবতার বাইরে। তার চোখের দৃষ্টিতে মাল্টিভার্স থমকে যায়। তুমি কি কখনো কল্পনা করেছো, যদি মার্ভেলের knull ও dc র darkseid মুখোমুখি হয়, যদি দুই অন্ধকারের মহাশক্তি একে অপরকে ধ্বংস করতে নামে, তাহলে কি হবে? আজকের এই ভিডিওতে আমরা সেই অসম্ভব কিন্তু রোমাঞ্চকর যুদ্ধের গল্প শুনব, জানবো কার ভেতরে লুকিয়ে আছে আসল মহাবিনাশ। আমার চ্যানেলে knull এবং darkseidকে নিয়ে আলাদা আলাদা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, তাই আমি এখানে দুজনকে নিয়ে বিস্তারিত আলোচনা করব না। প্রথমে সংক্ষেপে জেনে নেই কে এই knull। অনেক আগের কথা, সময়ের শুরুরও আগে, যখন আলো বা কোনো প্রাণের সৃষ্টি হয়নি, তখনও এক অন্ধকার সত্তার অস্তিত্ব ছিল। তার অস্তিত্ব ছিল এক বিপুল রহস্যের সমাহার। তিনি বিশ্বাস করতেন আলো শুধু একটি দুর্বল অস্তিত্ব, আর বাস্তব শক্তি হচ্ছে বিশুদ্ধ অন্ধকার। আর এই অন্ধকারের গডই ছিল knull. তিনি ছিলেন the void এবং সেই শূন্যতা যেখান থেকে সবকিছুর সূচনা হয়। কিন্তু সেলেস্টিয়ালরা যখন আলো এবং মহাবিশ্ব সৃষ্টি করে, তখন knull ক্ষুব্ধ হয়ে ওঠে এবং সেলেস্টিয়ালদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তখন knull তার পেছনে থাকা অন্ধকার থেকে একটি তলোয়ার তৈরি করে, যার নাম অল ব্ল্যাক the নেক্রোসোর্ড। এটাই নালের তৈরি প্রথম সিম্বিওট। এই তলোয়ার দিয়ে knull একটি সেলেস্টিয়ালের মাথা কেটে ফেলে। তারপর knull একের পর এক মহাবিশ্ব দখল করতে থাকে। আর এই টাইমেই knull আবিষ্কার করে সে তার ছায়া থেকে নিরাকার এক পরজীবী তৈরি করতে পারে, যাদের সাহায্যে সে যে কোনো জীবকে কন্ট্রোল করে তাদেরকে নিজের মতো কাজও করাতে পারে। কারণ এই পরজীবীদের কারণেই knull তাদের সকলের সঙ্গে হাইভ মাইন্ডের মাধ্যমে কানেক্টেড। আর এই পরজীবীদের বলা হয় সিম্বিওট। তো পরবর্তীতে এই সিম্বিওটদের দ্বারাই knull তার অসমাপ্ত কাজ আবারও শুরু করে। মানে তার তৈরি বহু সিম্বিওট সে পুরো ইউনিভার্সের চারদিকে ছড়িয়ে দিয়ে আবারও আগের মতো ধ্বংসলীলা শুরু করে। এবার জেনে নেই darkseid সম্পর্কে। darkseid এর আসল নাম ছিল আকসাস। সে হলো দেবতাদের প্রজাতি। তার গ্রহের অন্য সবাই শান্তিপ্রিয় হলেও darkseid অন্য দেবতাদের মতো শান্তিপ্রিয় ছিল না। সে সবসময় চাইতো অন্য দেবতাদের চেয়ে শক্তিশালী হতে। তাই সে পরিকল্পনা করে অন্য দেবতাদের মেরে ফেলে আর তাদের শক্তি দখল করে নেয়। ফলে সে এক ভয়ঙ্কর শক্তিশালী রূপে আবির্ভূত হয় এবং তার নাম হয় darkseid. ডার্কসাইডের গ্রহের নাম ছিল অ্যাপোকালিপস। তার একমাত্র লক্ষ্য সমস্ত জীবন এবং ইচ্ছাকে দমন করে সম্পূর্ণ শৃঙ্খলাপূর্ণ ইউনিভার্স তৈরি করা, যেখানে কেবল তার ইচ্ছাই শাসন করবে। অ্যাপোকালিপস ছিল এক ভয়াবহ দাসত্বের গ্রহ, যেখানে স্বাধীনতা বলতে কিছুই ছিল না, কেবল ভয় আর অপশক্তির রাজত্ব ছিল। ডার্কসাইডের আসল রূপ কখনোই দেখা যায় না। তার ট্রু ফর্ম এমন এক অস্তিত্ব যা একসাথে বহু ইউনিভার্সে বিদ্যমান এবং যার উপস্থিতি মানেই ধ্বংস। ডার্কসাইডের মূল উদ্দেশ্য একটাই, আর তা হলো অ্যান্টিলাইফ ইকুয়েশন, যা দিয়ে সকলের ইচ্ছা শক্তিকে ধ্বংস করে ফেলে তার দাসে পরিণত করতে পারে। darkseid শুধু শক্তিতেই নয়, বুদ্ধিতে, কৌশলে এবং পরিকল্পনায়ও সে একজন অভিজ্ঞ ভিলেন। তো এই হলো knull এবং ডার্কসাইডের সংক্ষিপ্ত পরিচয়। এবার আসি মূল আলোচনায়। দুইজনের শক্তি এবং সামর্থ্য সম্পর্কে আলোচনা করা যাক। নালের শক্তি: হাইভ মাইন্ডের মাধ্যমে সিম্বিয়টের উপর পূর্ণ নিয়ন্ত্রণ। অল ব্ল্যাক the নেক্রোসোর্ড দিয়ে সে যে কোনো সত্তাকে ধ্বংস করতে পারে, এমনকি ঈশ্বরকেও। একটি সম্পূর্ণ গ্রহকে সিম্বিয়ট দিয়ে আচ্ছাদিত করতে পারে। সিলভার সার্ফার, thor, এমনকি সেলেস্টিয়ালদের সাথেও যুদ্ধ করার ক্ষমতা। knull নিজেই একাধিক সেলেস্টিয়ালকে হত্যা করেছে। দুর্বলতা: নালের সবচেয়ে বড় দুর্বলতা হলো আলো। ডার্কসাইডের শক্তি: omega effect, disintegration, teleportation, resurrection এবং মাইন্ড কন্ট্রোল। অ্যান্টিলাইফ ইকুয়েশন, যা যে কোনো প্রাণীকে তার দাসে পরিণত করতে পারে। টাইম ট্রাভেল, রিয়েলিটি ম্যানিপুলেশন, এমনকি গডসদেরও কাবু করার ক্ষমতা। তার ট্রু ফর্ম মাল্টিভার্স ধ্বংস করতে পারে, যা ক্রাইসিস ইভেন্টে দেখা গেছে। দুর্বলতা: তার দুর্বলতা খুব বেশি নেই, তবে সোর্স ওয়াল বা কসমিক ফোর্স দ্বারা কখনো কখনো বাধা পায়। এখন আসি একে অপরের মুখোমুখি হলে কি ঘটবে। কল্পনা করো, একদিকে কোটি কোটি সিম্বিয়ট বাহিনী আর অন্যদিকে প্যারাডেমন্স আর এক অসীম শক্তির অধিপতি। যুদ্ধের প্রথমে knull তার বিশাল ব্ল্যাক ড্রাগনের মতো সিম্বিয়ট বাহিনী দিয়ে আঘাত হানবে। সে নিজের নেক্রোসোর্ড দিয়ে ডার্কসাইডের উপর আক্রমণ করবে, কিন্তু তখনই darkseid তার চোখ থেকে ছুড়বে ভয়ানক ওমেগা বিমস, যার কাছ থেকে পালানো প্রায় অসম্ভব। কিন্তু knull তার সিম্বিয়ট দিয়ে সেই বিমগুলোকে আটকে ফেলবে এবং রিজেনারেট করে নিজেকে পুনরায় তৈরি করবে। darkseid তখন বুম টিউবের মাধ্যমে সরাসরি নালের হাইভ মাইন্ডের উপর হামলা করবে, কিন্তু নালের ভয়ানক রিজেনারেশন আর সৃষ্টির ক্ষমতা থাকার কারণে তাকে দুর্বল করা সহজ হবে না। এরপর darkseid ব্যবহার করবে তার শেষ অস্ত্র অ্যান্টিলাইফ ইকুয়েশন। এই শক্তির প্রভাবে knull তার সিম্বিয়ট বাহিনীর নিয়ন্ত্রণ হারাবে এবং এই সিম্বিয়ট বাহিনী ডার্কসাইডের আদেশে চলবে। কিন্তু knull তো সহজে হার মানবে না, সে সর্বোচ্চ শক্তি দিয়ে আবার সেই ইকুয়েশনের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। এই যুদ্ধ কোনো গ্রহ বা গ্যালাক্সিতে আটকে থাকবে না, এটি ছড়িয়ে পড়বে সময়ের গহ্বরে, অস্তিত্বের চূড়ান্ত সীমায়। তাহলে এই যুদ্ধে কার জয় হবে? এই যুদ্ধ নির্ধারিত হবে কৌশল, মনের দৃঢ়তা ও ভয়কে নিয়ন্ত্রণ করার দক্ষতার উপর। knull হল বিশুদ্ধ অন্ধকার, ভয় আর ধ্বংসের প্রতীক। অপরদিকে darkseid হল শৃঙ্খলা আর দাসত্বের প্রতীক। knull বেশি আক্রমণাত্মক এবং বিশুদ্ধ অন্ধকার। darkseid বেশি পরিকল্পনাকারী, মাল্টিভার্স পর্যায়ে সচেতন আর ভয়ঙ্করভাবে ক্যালকুলেটিভ। যদি শুধুই ব্রুট ফোর্সে যুদ্ধ হয় তবে knull জিতবে, কিন্তু যদি darkseid তার সকল বুদ্ধিমত্তা ও অ্যান্টিলাইফ ইকুয়েশন ব্যবহার করে তাহলে নালের হারার সম্ভাবনা বেশি। তাদের মধ্যে লড়াই হলে বিজয়ী সে হবে যে আগে অন্যের ভয়ের উৎস ধরে ফেলতে পারবে। কোনোদিন যদি knull তার সিম্বিয়টদের অসীম ক্ষমতা ব্যবহার করে ডার্কসাইডের পরিকল্পনাকে নস্যাৎ করে দিতে সক্ষম হয়, তবে এটি হবে এক ধরনের প্রথাগত বিজয়।
অন্যদিকে যদি darkseid তার অগাধ জ্ঞান, কৌশল এবং অ্যান্টিলাইফ ইকুয়েশনের সাহায্যে নালের মনের দুর্বলতা ধরে ফেলে, তবে তা হবে ডার্কসাইডের বিজয়। মহাবিশ্ব জানে কেবলমাত্র সেই অন্ধকারই চিরস্থায়ী যা দাসত্ব নিয়ন্ত্রণকে ছিন্নভিন্ন করে দেয়। তো বন্ধুরা, তোমরা কিভাবে দেখো এই মহাকাব্যিক সংঘর্ষকে? তোমার কি মনে হয় নালের অপরাজেয় সিম্বিয়ট বাহিনী ডার্কসাইডের নির্মম ওমেগা বিমের সামনে টিকতে পারবে? darkseid কি তার অদম্য অ্যান্টিলাইফ ইকুয়েশনের জাদু আর কৌশলে বিজয়ী হবে, নাকি knull তার নেক্রোসোর্ড আর সিম্বিয়ট দিয়ে ডার্কসাইডকে পরাজিত করতে পারবে? কমেন্টে তোমার মতামত জানাও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে Superhero Decode চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের বার হাজির হব কোনো মহাজাগতিক শক্তিকে নিয়ে।